তো বন্ধুরা, আমরা সকলেই আমাদের ছাদ বাগান থেকে প্রচুর পরিমাণে ফুল ফল ও সবজি পাওয়ার জন্য আমাদের গাছগুলিকে নানানভাবে যত্ন করতে থাকি, নানান রকম খাবারকে প্রয়োগ করি, বিভিন্ন ধরনের ফার্টিলাইজার এনে আমরা গাছের মধ্যে ব্যবহার করি। কিন্তু গাছের মধ্যে যখন সমস্যা শুরু হয় তখন আমরা সকলেই চিন্তিত হয়ে পড়ি। আমাদের বাগান পরিচর্যার ক্ষেত্রে যে দুটি সমস্যাকে নিয়ে আমরা বেশিরভাগই ব্যতিব্যস্ত থাকি সেটা হলো পোকামাকড় এবং ফাঙ্গাসের আক্রমণ। আমাদের সুস্থ থাকা গাছগুলির মধ্যে যখনই এই দুটি সমস্যা শুরু হয় তখনই কিন্তু আমরা এই সমস্যার সমাধান খোঁজার জন্য সকলেই চিন্তিত হয়ে পড়ি। কিন্তু বন্ধুরা, আমরা যদি এই দুটি সমস্যা আমাদের গাছের মধ্যে হওয়ার আগেই গাছগুলিকে প্রোটেক্ট করতে পারি তাহলে সারা বছর আমাদের ছাদ বাগান কিন্তু সুস্থ থাকবে এবং গাছ ভর্তি আমরা ফুল ফল সবজি সারা বছরই পেতে পারবো। তো এক্ষেত্রে কি আমরা নানান রকম রাসায়নিক কীটনাশক এবং ফাঙ্গিসাইডকে ব্যবহার করব? না, এক্ষেত্রে আমরা ছাদ বাগানে নিয়মিত যে জিনিসটাকে ব্যবহার করব সেই জিনিসটা হচ্ছে বন্ধুরা এটা। তো বন্ধুরা, এই ঘরোয়া জিনিসটাকে যদি আমরা আমাদের ছাদ বাগানে সব সময়ের জন্য ব্যবহার করতে পারি, আমরা কিন্তু আমাদের ছাদ বাগানকে সব সময় পোকামাকড় এবং ফাঙ্গাস মুক্ত রাখতে পারবো, গাছগুলিকে ভিতর থেকে প্রোটেক্ট করতে পারবো এবং গাছের মধ্যে ইমিউনিটি পাওয়ার এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলতে পারবো, যার ফলে আমাদের গাছ মারা যাওয়ার সংখ্যা কমতে শুরু করবে এবং গাছের মধ্যে নানান রকম যে রোগ পোকার আক্রমণ হয় সেই রোগ পোকার আক্রমণের সংখ্যাকে আমরা কিন্তু কমাতে পারবো। তো কি এই জিনিস, কিভাবে এই জিনিসটিকে আমাদের তৈরি করতে হবে বাড়ির মধ্যে, কিভাবে এই জিনিসটিকে গাছের মধ্যে ব্যবহার করব, আজকে এই সব তথ্যগুলিকে জানতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, আমাদের ছাদ বাগানে থাকা প্রত্যেকটা গাছকে আমাদের সারা বছর সুস্থ এবং সবল রাখতে গেলে, প্রত্যেকটা গাছ থেকে আমাদের সারা বছর ভরে ফুল ফল পেতে গেলে তো বন্ধুরা আমাদের নানান রকম পরিচর্যা করার পাশাপাশি যে প্রথম কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের গাছগুলোকে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই জবা গাছটার প্রত্যেকটা পাতা কিন্তু সবুজ হয়ে আছে, কিন্তু বন্ধুরা দেখো মাটির মধ্যে কিন্তু দু একটা পাতা হলুদ হয়ে ঝরে পড়ে আছে। তো বন্ধুরা, এই হলুদ হয়ে যাওয়া পাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গাস এবং পোকামাকড়ের আক্রমণ হতে আমরা লক্ষ্য করতে পারি। তো আমাদের যেটা করতে হবে, আমাদের গাছের পাতা হলুদ হয়ে যাওয়া মাত্রই আমাদের গাছ থেকে কিন্তু তুলে নিতে হবে এবং গাছকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমাদের হলুদ হয়ে যাওয়া পাতা যদি গাছের মধ্যে আমরা রেখে দিই কিংবা হলুদ হয়ে যাওয়া পাতা যদি এইরকম মাটির মধ্যে পড়ে থাকে, সেক্ষেত্রে যেটা হবে দ্রুত হারে গাছের মধ্যে কিন্তু পোকামাকড় এবং ফাঙ্গাসের আক্রমণ হবে, গাছ এক্ষেত্রে দুর্বল হয়ে পড়বে, গাছ থেকে আমরা সঠিকভাবে কিন্তু ফুল ফল এবং সবজি পাবো না এবং অনেক সময় গাছ এই অপরিষ্কার থাকার কারণে কিন্তু ধীরে ধীরে মারাও যেতে থাকবে। কিন্তু বন্ধুরা, আমাদের গাছগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পাশাপাশি আমাদের যে দু নম্বর কাজটা করতে হবে সেটা আমাদের ছাদ বাগানকেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার ছাদ বাগানের মধ্যে কিন্তু কোনো ধুলো ময়লা, শুকনো পাতা বা শুকনো ফুল কিন্তু পড়ে নেই। এক্ষেত্রে বন্ধুরা যেটা হবে, আমাদের কিন্তু রোগ পোকার আক্রমণটা আমাদের ছাদ বাগান থেকে অনেকটাই কিন্তু কমাতে পারবো।
আমরা যত ছাদ বাগানকে পরিষ্কার রাখতে পারবো তত কিন্তু আমাদের গাছগুলো সুস্থ থাকবে, তত কিন্তু গাছের মধ্যে পোকামাকড় এবং ফাঙ্গাসের আক্রমণ কম হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার গাছের পাতা কিন্তু সব কটা সবুজ এবং সতেজ আছে। তার কারণ আমি গাছগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পাশাপাশি আমি কিন্তু ছাদ বাগানকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তার ফলে আমার গাছের মধ্যে ঘন ঘন রাসায়নিক কীটনাশক এবং রাসায়নিক ফাঙ্গিসাইডকে কিন্তু ব্যবহার করতে হয় না। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের প্রথম একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের বাগান পরিচর্যা করার ক্ষেত্রে দু নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, আমাদের ছাদ বাগানে থাকা সমস্ত গাছ থেকে পোকামাকড় এবং ফাঙ্গাসকে দূরে রাখতে হলে যে দু নম্বর কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের গাছগুলোকে কিন্তু সবসময় সুস্থ রাখতে হবে এবং তার সাথে সাথে গাছের মধ্যে ইমিউনিটি পাওয়ারকে আমাদের কিন্তু বৃদ্ধি করতে হবে। আমরা সকলে জানি আমাদের গাছ যদি সুস্থ থাকে, আমাদের গাছ যদি সতেজ থাকে, তাহলে গাছের মধ্যে কিন্তু অটোমেটিক ইমিউনিটি পাওয়ার কিন্তু বাড়তে শুরু করে। আমরা যত বেশি ইমিউনিটি পাওয়ার গাছের মধ্যে তৈরি করতে পারবো তত কিন্তু গাছগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে পারবে, তত কিন্তু পোকামাকড় এবং ফাঙ্গাসের হাত থেকে আমরা গাছগুলোকে দূরে রাখতে পারবো। তো বন্ধুরা, অনেক ক্ষেত্রে যেটা হয়, আমরা বাগান পরিচর্যা করার ক্ষেত্রে দেখি আমাদের কোনো কোনো গাছ কিন্তু দুর্বল হয়ে পড়ে এবং সেই দুর্বল গাছের মধ্যেই নানান রকম পোকামাকড় এবং ফাঙ্গাস কিন্তু আক্রমণ হতে লক্ষ্য করা যায়। এবং এই গাছ দুর্বল হয়ে যাওয়ার পেছনে যে দু নম্বর কারণটা আছে সেটা হচ্ছে মাটির মধ্যে সঠিকভাবে জলকে না প্রয়োগ করা। আমরা অনেকে যেটা করি, আমরা গাছের মধ্যে কিন্তু সঠিকভাবে জলকে প্রয়োগ করতে পারি না। কোনো গাছের মাটিতে যেমন আমরা অতিরিক্ত পরিমাণে জলকে ব্যবহার করি, আবার কোনো গাছের মাটির মধ্যে আমরা কম জলকে প্রয়োগ করে দিই। যে গাছের মাটির মধ্যে আমরা অতিরিক্ত পরিমাণে জলকে প্রয়োগ করি সেই গাছগুলি হঠাৎ করে ঝিমিয়ে পড়তে লক্ষ্য করা যায়। গাছের মাটিতে এবং গাছের শিকড়ের মধ্যে ফাঙ্গাস আক্রমণ হতে থাকে। বন্ধুরা, এর পাশাপাশি আমাদের যে সমস্ত গাছের মধ্যে আমরা কম জলকে প্রয়োগ করি সেই সমস্ত গাছের শিকড় কিন্তু দুর্বল হয়ে পড়ে। গাছ সঠিকভাবে মাটি থেকে জলকে ইনটেক করতে না পারার কারণে আমাদের গাছগুলি ধীরে ধীরে ঝিমিয়ে পড়তে শুরু করে। গাছের ইমিউনিটি পাওয়ার ব্রেক হতে থাকে এবং তার ফলে গাছের মধ্যে কিন্তু ফাঙ্গাস এবং পোকামাকড়ের আক্রমণ হতে আমরা লক্ষ্য করতে পারি। তো বন্ধুরা, এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের গাছের সাইজ অনুযায়ী এবং গাছের টবের সাইজ অনুযায়ী কিন্তু গাছের মধ্যে আমাদের জলকে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার এই স্থলপদ্ম গাছটা কিভাবে বড় হয়েছে। গাছের মধ্যে তোমরা প্রচুর পরিমাণে ডালপালা এবং পাতাকে লক্ষ্য করতে পারছো। তো বন্ধুরা, এইরকম গাছের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আমাদের জলের চাহিদা কিন্তু একটু বেশি থাকে। এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, এইরকম বড় বড় গাছের ক্ষেত্রে আমাদের কিন্তু ভোরে জলকে প্রয়োগ করতে হবে, যাতে সারাদিনের মধ্যে আমাদের এই গাছগুলোর মধ্যে জলের অভাবকে না লক্ষ্য করা যায়। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, আমাদের এই যে ছোট ছোট গাছগুলোকে তোমরা দেখতে পাচ্ছ, স্বাভাবিক অবস্থায় আমরা সকলে বুঝতে পারছি যে এই ছোট ছোট গাছের ক্ষেত্রে কিন্তু জলের চাহিদা একটু কম থাকে। আমরা এই সব গাছের ক্ষেত্রে যখন জল প্রয়োগ করব, গাছের মাটিটা শুধুমাত্র ময়েশ্চার রাখার মতন জল প্রয়োগ করব।
অতিরিক্ত মাত্রায় ভরে কখনোই কিন্তু গাছের মাটিতে জল প্রয়োগ করব না। অতিরিক্ত পরিমাণে জল যদি এই ছোট ছোট গাছের ক্ষেত্রে আমরা প্রয়োগ করি, সেক্ষেত্রে কিন্তু গাছের গোড়া পচে যেতে শুরু করবে, গাছের মধ্যে কিন্তু ফাঙ্গাস আক্রমণ হবে এবং গাছের মধ্যে ফুল এবং কুড়ি কোনোটাই আসবে না। ধীরে ধীরে গাছ কিন্তু মারা যেতে শুরু করবে। তো বন্ধুরা, আমি কিন্তু আমার প্রত্যেকটা গাছের মধ্যে খুবই বুঝে বুঝে জলকে প্রয়োগ করি। আমরা যদি সারা বছর এই কাজটাকে সবাই বুঝে বুঝে করতে পারি, তাহলেই কিন্তু আমাদের প্রত্যেকটা গাছ সুস্থ থাকবে, প্রত্যেকটা গাছের মধ্যে আমরা ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাছের মধ্যে আমরা রোগ পোকার আক্রমণকে অনেকাংশেই কিন্তু কম করতে পারবো। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের দ্বিতীয় একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই বাগান পরিচর্যা করার ক্ষেত্রে তিন নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, আমাদের ছাদ বাগান এবং গাছ থেকে আমাদের সমস্ত ধরনের ফাঙ্গাস এবং পোকামাকড়কে দূরে রাখতে হলে আমাদের যে তিন নম্বর কাজটা করতে হবে, আমাদের গাছের মাটিটা কিন্তু অল্প অল্প করে খুশে দিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার গাছের মাটিটা কিন্তু আমি খুশে রেখেছি। আমরা যদি প্রত্যেকটা গাছের মাটিকে প্রত্যেক ছয় থেকে সাত দিন অন্তর অন্তর খুশে দিতে পারি, তাহলে কিন্তু গাছের শিকড় দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হবে। এবং বন্ধুরা, গাছের শিকড় বৃদ্ধি হওয়া মানেই আমাদের গাছ কিন্তু নতুন নতুন ডালপালা এবং পাতাকে বৃদ্ধি করতে থাকবে। সঠিকভাবে গাছ মাটি থেকে খাবার এবং জলকে ইনটেক করতে পারবে এবং তার ফলে আমাদের গাছের ইমিউনিটি পাওয়ার এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বেড়ে উঠবে। আমাদের গাছ কিন্তু সবসময় সুস্থ সবল এবং সতেজ থাকবে। তো বন্ধুরা, এর সঙ্গে সঙ্গে আমরা আর একটা যে ভুল সকলে করি, গাছের মধ্যে আমরা যখন তখন কিন্তু জলকে স্প্রে করে ফেলি। আমাকে তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে রাত্রির বেলায় গাছের মধ্যে জল প্রয়োগ করতে পারবো কিনা। তো বন্ধুরা, আমরা যদি রাত্রির বেলায় আমাদের গাছের পাতার মধ্যে জল স্প্রে করি, তাহলে গাছের পাতার মধ্যে কিন্তু জল স্টোর হয়ে থেকে যায়। গাছের পাতার মধ্যে আর্দ্রতা থাকার কারণে আমাদের গাছের পাতার মধ্যে কিন্তু সহজেই পোকামাকড় এবং ফাঙ্গাসের আক্রমণ হতে লক্ষ্য করা যায়। তো এক্ষেত্রে আমি বলবো বন্ধুরা, তোমাদের হাতে যাদের সময় নেই, তোমরা খুব সকালে কিন্তু জলকে গাছের মধ্যে স্প্রে করবে এবং রাত্রির বেলায় কখনোই কিন্তু জল স্প্রে করবে না। বিকাল চারটে থেকে পাঁচটার ভেতরে কিংবা ছটার ভেতরে তোমরা জলকে স্প্রে করে দেবে, যাতে দু ঘন্টার ভেতরেই তোমাদের গাছের পাতা থেকে জল সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। এই কাজটা যদি আমরা সময়ে সময়ে করতে পারি বা এই কাজটাকে যদি আমরা সঠিকভাবে মেনটেন করতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছ থেকে পোকামাকড়ের আক্রমণকে আমরা কিন্তু কমাতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে গাছগুলোকে কিন্তু আমরা সুস্থ রাখতে পারবো। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের তিন নম্বর একটা টিপস। এই তিনটে টিপসের মধ্যে আমরা জানলাম যে আমাদের গাছের মধ্যে পোকামাকড় আক্রমণকে কম করতে গেলে কোন কোন কাজকে আমাদের করতে হবে। কিন্তু বন্ধুরা, এই তিনটি কাজ করলে পোকামাকড়ের আক্রমণ কিন্তু কম থাকবে, কিন্তু পোকামাকড়কে কিন্তু আমরা দমন করতে পারবো না। কিন্তু আমাদের ছাদ বাগান থেকে সমস্ত পোকামাকড়কে দূর করতে গেলে এবং পোকামাকড়ের আক্রমণ থেকে আমাদের গোটা ছাদ বাগানকে বাঁচাতে গেলে আমাদের যেটা প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা এটা। তো বন্ধুরা, আমার হাতে যে জিনিসটা এই সময় তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা ঘরোয়া জিনিস, আমরা সহজেই যেমন বাড়ি থেকে এটিকে সংগ্রহ করতে পারবো, তেমন কিন্তু আমরা এই জিনিসটিকে ব্যবহার করে আমরা প্রত্যেকটা গাছকে সুস্থ সবল এবং সতেজ রাখতে পারবো। সারা বছর ছাদ বাগানকে আমরা ফাঙ্গাস এবং পোকামাকড় মুক্ত রাখতে পারবো। তো কি এই জিনিস, কিভাবে আমাদের এই জিনিসটিকে তৈরি করতে হবে, কিভাবে গাছের মধ্যে আমরা প্রয়োগ করব, তো চলো সময় নষ্ট না করে সেটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমার হাতে যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ এটা আর কিছুই নয়, এটা হলো একটা অ্যালোভেরার পাতা। এই অ্যালোভেরার পাতাকে আমি কিন্তু একটা পেস্ট তৈরি করে নিয়েছি এবং এই জিনিসটাকে দিয়েই আমরা কিন্তু সুন্দর একটা কীটনাশক এবং ফাঙ্গিসাইডকে তৈরি করব। তো বন্ধুরা, প্রথমে আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে জল। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রটার মধ্যে এক লিটার উষ্ণ জলকে নিয়ে নিয়েছিলাম। এখন কিন্তু জলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এই গরম জলকে নেওয়ার কারণ বন্ধুরা, আমি কিন্তু এই জলের মধ্যে কর্পূরকে কিন্তু অ্যাড করেছি। তোমরা দেখতে পাচ্ছ এই কর্পূরের অবশিষ্ট অংশ কিন্তু জলের মধ্যে এখনো পর্যন্ত একটু ভাসছে। তো এক্ষেত্রে বন্ধুরা, কর্পূরকে তোমাদের জলের মধ্যে মেশাতে গেলে একটু উষ্ণ গরম জলকে তোমাদের ব্যবহার করতে হবে এবং এই জলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই অ্যালোভেরার পেস্টটা আমরা কিন্তু এক চামচ প্রয়োগ করে দেবো এই এক লিটার জলের মধ্যে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এক লিটার জলের মধ্যে এই অ্যালোভেরার পেস্টটাকে ভালো করে কিন্তু প্রয়োগ করে দিয়েছি। এক্ষেত্রে একটা অ্যালোভেরার পাতাকে তোমরা শিলের মধ্যেও বেটে নিতে পারো কিংবা মিক্সি গ্রাইন্ডারে দিয়েও তোমরা কিন্তু পেস্ট করে নিতে পারো। এর সাথে সাথে বন্ধুরা, আমাদের এবার যেটা লাগবে সেটা হচ্ছে লেবু। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু অর্ধেক একটা পাতি লেবু নিয়ে নিয়েছি এবং এক লিটার জলের মধ্যে আমি কিন্তু সুন্দরভাবে এই পাতি লেবুটাকে কিন্তু রগড়ে দিচ্ছি। এর ফলে যেটা হবে বন্ধুরা, আমাদের কিন্তু এই যে জলটা অ্যাসিডিক হয়ে যাবে এবং তার ফলে আমাদের গাছের থেকে যেমন সমস্ত ধরনের পোকামাকড় এবং ফাঙ্গাসকে দূর করতে পারবো, তেমন এই জল অ্যাসিডিক হওয়ার কারণে আমাদের গাছের মধ্যে থেকে আমরা সমস্ত ধরনের পোকামাকড়কেও দূর করতে পারবো। তো বন্ধুরা দেখো, আমাদের তৈরি হয়ে গেল সুন্দর একটা কীটনাশক এবং ফাঙ্গিসাইড। এবং এই জিনিসটাকে আমরা কিভাবে এবার গাছের মধ্যে প্রয়োগ করব সেটা কিন্তু আমাদের জানতে হবে। আমার হাতে যে জিনিসটাকে তোমরা দেখতে পাচ্ছ এই জিনিসটা কিন্তু একটা শক্তিশালী ঘরোয়া কীটনাশক এবং ফাঙ্গিসাইড এবং এই জিনিসটাকে আমরা দুভাবে কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো। প্রথমটা হচ্ছে আমরা গাছের মাটির মধ্যে প্রয়োগ করব এবং দ্বিতীয় পদ্ধতিতে আমরা গাছের পাতার মধ্যেও এটাকে স্প্রে করতে পারবো। এই জিনিসটা পুরোপুরি জৈব হওয়ার কারণে গাছের কোনো ধরনের কিন্তু ক্ষতি করবে না, একটু বেশি কম প্রয়োগ হলেও। তো বন্ধুরা, কিভাবে কতটা পরিমাণে আমরা গাছের মধ্যে প্রয়োগ করব, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই সুন্দর ঘরোয়া কীটনাশক এবং ফাঙ্গিসাইডটা আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু অন্য একটা পাত্রের মধ্যে আমাদের কিন্তু এই লিকুইডটা ছেঁকে নিতে হবে। এই লিকুইডের মধ্যে যে অবশিষ্ট অংশ ভাসছে সেই অংশগুলো কখনোই কিন্তু আমাদের গাছের মাটির মধ্যে বা গাছের মধ্যে প্রয়োগ করা যাবে না। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু লিকুইডটা ছেঁকে ফেলেছি। এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু একটা অন্য পাত্রের মধ্যে এই লিকুইডটাকে একটু সংগ্রহ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে জাস্ট পঞ্চাশ এম এল লিকুইড নিয়ে নিয়েছি একটা ছোট্ট পাত্রের মধ্যে। এই পঞ্চাশ এম এল লিকুইডের সঙ্গে আমরা কিন্তু আরও পঞ্চাশ এম এল জলকে এখানে অ্যাড করব এবং পুরোপুরি একশো এম এল একটা দ্রবণ তৈরি করব।
এই দ্রবণটা জৈব হলেও আমরা কিন্তু র গাছের মাটিতে কখনোই প্রয়োগ করব না। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা রঙ্গন গাছের টবের কাছে চলে এসেছি। তো এই যে টবটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই টবটা কিন্তু ছয় ইঞ্চির একটা টব এবং ছয় ইঞ্চি টবের মধ্যে আমরা যেটা করব, এই একশো এম এল লিকুইড তরলটা কিন্তু ব্যবহার করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ব্যবহার করে দিলাম। কিন্তু বন্ধুরা শুধুমাত্র এই দ্রবণটাকে আমাদের কিন্তু গাছের মাটিতে আমরা প্রয়োগ করব না, এই দ্রবণটাকে কিন্তু আমরা গাছের পাতার মধ্যেও স্প্রে করব। তো বন্ধুরা আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।